আজকে আমি hsc ict ক্লাসের সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা সংখ্যা পদ্ধতি আবিষ্কারের ইতিহাস, মানুষ কোনো কিছু গণনা করার চেষ্টা থেকেই সংখ্যার জন্ম হয়েছে। গণনার বিভিন্ন পর্যায়ে মানুষ আঙ্গুল, কাঠির নুড়ি, নুড়ি পাথর, রশিতে গিরা দিয়ে মাটিতে বা দেওয়ালে দাগ কেটে গণনা কার্য সম্পাদন করেছে। এভাবে গণনা শিক্ষার জন্য বিভিন্ন সাংকেতিক চিহ্ন, বর্ণ, সংখ্যা ইত্যাদি ব্যবহার করা হয়। সংখ্যাসমূহ পাশাপাশি লিখে তা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলা হয়। সংখ্যা পদ্ধতি দুই রকম, এক হচ্ছে নন পজিটিভ সংখ্যা পদ্ধতি, পজিটিভ সংখ্যা পদ্ধতি। নন পজিটিভ সংখ্যা পদ্ধতি হচ্ছে কোনো বেস বা স্থানীয় মান থাকে না, এই পদ্ধতিতে গাণিতিক কাজ করা খুবই জটিল। আর পজিটিভ সংখ্যা পদ্ধতি এটাই আমরা ব্যবহার করব বর্তমান ডিজিটাল ডিভাইসে। সংখ্যা পদ্ধতি হচ্ছে চার ধরনের: এক বাইনারি সংখ্যা পদ্ধতি, দুই দশমিক সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি ও হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। বাইনারি বেস সংখ্যা দুই, এরা হচ্ছে জিরো এবং ওয়ান নিয়ে আমাদের কাজ করতে হবে। এবং উদাহরণ দেখুন, একটি সংখ্যার পরে এই যে ব্র্যাকেটের ভিতর টু, ঠিক দশমিক সংখ্যা পদ্ধতি হচ্ছে দশ ভিত্তি জিরো থেকে নাইন পর্যন্ত এবং সাতশো বিশের ব্র্যাকেটের ভিতর দশ। অক্টাল সংখ্যা পদ্ধতি আট, এটার জিরো থেকে সেভেন পর্যন্ত, এটা আট, যেমন এই যে তেইশ লিখছি ব্র্যাকেটের ভিতর আট। এবং হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি ষোলো, জিরো থেকে নাইন এবং বড় হাতের এ থেকে এফ পর্যন্ত। এবং এই যে ব্র্যাকেটের ভিতর দেখুন, এই যে ব্র্যাকেটের বাইরে ষোলো। তো এইভাবে আমরা অঙ্ক করতে গেলে এই উদাহরণগুলো কিভাবে অঙ্ক করতে হয় সেটা দেখব। আমাদের সংখ্যা পদ্ধতির সমতুল্য ছক এই দেখুন, দশমিক সংখ্যা পদ্ধতি আমরা জানি দশ, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় এরকম আমরা ষোলো পর্যন্ত লিখেছি। বাইনারি সংখ্যা পদ্ধতি দেখুন দুই, আমরা জানি বেস দুই, জিরো এবং ওয়ান, ঠিক এইটার ভিত্তি করেই কিন্তু পরবর্তীগুলো লেখা হয়েছে। দেখুন তারপরে দশ, দশ বাই এগারো, তারপরে একশো, একশো এক, একশো দশ, একশো এগারো, দেখছেন সব কিন্তু জিরো এবং ওয়ান নিয়ে কাজ করছে। তারপরে এক হাজার, এক হাজার এক, এক হাজার দশ, এক হাজার এগারো, এগারোশো, এগারোশো এক, এগারোশো দশ, এগারোশো এগারো এগারো, তারপরে এটা দশ হাজার। ঠিক এইভাবে একটার পর একটা এই জিরো এবং ওয়ান নিয়ে কাজ করে। এবং অক্টাল হচ্ছে আট ডিজিট, জিরো থেকে সেভেন পর্যন্ত এই যে আট ডিজিট, আবার দশের থেকে আবার দেখুন এই যে ঠিক আট ডিজিট চলে যাবে এই পর্যন্ত। এভাবে একটার পর একটা কাজ করবে। আর হেক্সা হচ্ছে আমরা ষোলো ডিজিট, হেক্সা মানে হেক্সা মানে ছয় আর ডেসিমেল মানে দশ, এই হচ্ছে ষোলো। হ্যাঁ, তাহলে জিরো থেকে দেখুন নয় পর্যন্ত এবং বড় হাতের A B C D E F, হ্যাঁ এইভাবে এটা কাজ করে। তা আমরা একটা অঙ্ক করে দেখব এবং এখান থেকে কিভাবে এই সংখ্যাগুলো পাওয়া যায় সেটা আমরা দেখব। তো চলুন আমরা একটা অঙ্ক দেখি। এই দেখুন একটা অঙ্ক আমি লিখে রেখেছি ওয়ান জিরো ওয়ান ওয়ান, এই যে টু দিয়ে বাইনারি, এটা হচ্ছে বাইনারিতে, বাইনারিকে দশমিকে রূপান্তরিত করো। তো এইভাবে করবেন। আমরা জানি সূচকের অঙ্ক আমরা সবাই করেছি, সে সেহেতু আমরা এই যে সূচক কিভাবে লিখতে হয় দেখুন, যেহেতু বাইনারি এবং দুই দেব, এই সংখ্যা আছে ওয়ান ওয়ান গুণ টু ইন্টু জিরো, জিরো মানে সূচকের জিরো, সূচকের জিরো যতই সংখ্যা থাকুক তা কিন্তু ওয়ান হয়। আচ্ছা, তারপরে ওয়ান ইন্টু টু, এই সূচকের ওয়ান, ওয়ান এক দিয়ে যদি দুইকে যদি এক দিয়ে গুণ করেন দুই একে দুই, এই যে দুইটা বসবে। আর তারপরে জিরো ইন্টু দুই স্কোয়ার টু স্কোয়ার, তো এখানে চার হয় এবং শূন্য দিয়ে গুণ করলে শূন্যই আসে। এই যে ওয়ান নেওয়ার পর ওয়ান ইন্টু টু, এই যে ওয়ান টু এটা থ্রি হবে, তাহলে ওয়ান ইন্টু তিনবার যদি দুই লেখেন তাহলে আট হবে, তাহলে এইভাবে এগারো হয়, উত্তর এগারো। তারপরে দেখুন পরের অঙ্ক আরেকটা দেখাই আপনাদের, সেটা হচ্ছে এই যে যদি অক্টালে এটা আছে দশমিকে আছে, দশ মানে দশমিকে আছে, এটা অক্টালে যদি রূপান্তর করি তাহলে আট, আট দিয়ে আপনারা ভাগ করবেন। এই যে ভাগ দেওয়া যতক্ষণ পর্যন্ত না জিরো হবে ততক্ষণ ভাগ করতেই থাকবেন। এই দেখুন এটা ছাপ্পান্ন, সাত আটা ছাপ্পান্ন, তারপরে দুই আসলো, এখানে আট দিয়ে যায় না তাহলে শূন্য হলো, আর এই সাতটা এখানে চলে আসলো। আর এখান থেকে সবসময় আমরা এই নিচের থেকে উপরের দিকে গণনা করব। M S B most significant bit আর এল এস বি হচ্ছে লাস্ট সিগনিফিক্যান্ট বিট। এইখান থেকে আমরা এখানে যাবো, যেমন প্রথমে দেবো সেভেন টু ফাইভ, হ্যাঁ এটা। আচ্ছা, তারপরে আরেকটা দেখি যে আমরা হেক্সাডেসিমেলের, এই যে দেখুন হেক্সাডেসিমেল, প্রথমে এইটা, এই যে হেক্সাডেসিমেল মানে ষোলো, বাইনারিতে রূপান্তর করো, তাহলে আমরা জানি পাঁচ এ, তারপরে এ টু সি, পাঁচ মানে আমরা বাইনারিতে যদি করতে যাই তাহলে আমরা একটু দেখে আসি যে পাঁচ মানে কত। এই যে আমরা যদি বাইনারিতে দেখি, এখানে দেখুন পাঁচ, পাঁচ মানে যে এই বাইনারিতে one zero one zero one, দেখছেন এই যে ওয়ান জিরো ওয়ান এইটা বসবে, তাহলে ওয়ান জিরো ওয়ান, এই যে জিরো দিলাম সামনে, এর মান কত ওয়ান জিরো ওয়ান জিরো, হ্যাঁ। তাহলে এর মানটা আমি একটু দেখে আসি, এই যে এর মান, এই দেখুন বাইনারিতে যে এটা ওয়ান জিরো ওয়ান জিরো, হ্যাঁ। আচ্ছা, তারপরে আবার যদি এখানে যাই, টুর মান আমরা জানি দশ, এই দশমিক দিয়ে দুই সংখ্যা, এই যে তারপরে সির মান হচ্ছে ওয়ান ওয়ান জিরো জিরো, তাহলে সির মানটা দেখে আসি। আমরা যদি সির মানটা দেখি, দেখুন এই যে সির মানটা এই যে one zero one one zero zero, হ্যাঁ। আচ্ছা, তাহলে এইভাবে আমরা যে কোনো বাইনারি অঙ্ক করতে পারি। তা আরেকটা দেখাই আপনাদের, যদি প্রথম আমরা দেখি যে ঠিক এইখানে পনেরো, এটা হচ্ছে দশমিকে আছে, যদি বাইনারিতে রূপান্তর করতে হয় তাহলে এটা থেকে ভাগ দিবেন, যেহেতু দুই দিয়ে ভাগ দেবেন, এই যে পনেরো ভাগ শেষ, তারপরে দুই দিয়ে ভাগ দিলে সাত দুগুণে চোদ্দো মানে সাত, বাকি থাকে এক। তারপরে যদি আবার ভাগ দেন সাতকে তিন দুগুণে ছয়, বাকি থাকে এক, আবার দুই দিয়ে ভাগ দেন, দেখুন দুই এককে দুই, বাকি থাকে এক, আর তারপরে যে আর দুই দিয়ে ভাগ দেন তা আর যায় না, তখন শূন্য বসে, আর এই একটা এই যে বাম পাশে চলে আসবে। ঠিক এই যে উপর থেকে এই যে নিচে যদি আমরা লিখি তাহলে ওয়ান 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 ওয়ান, এটা কিসে হবে, যেহেতু বাইনারিতে করতেছি আমরা দুই, এই দুই বাইনারি দিয়ে দিলাম। তো বন্ধুরা এইভাবেই আমরা সংখ্যা পদ্ধতি যোগ বিয়োগ গুণ ভাগ আমরা পরবর্তী যে নতুন ভিডিওতে এখানে দেখব। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে বা কোনো উপকারে আসে বা আপনাদের বিন্দুমাত্র যদি কোনো মন ছোঁয়ায় তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। Thanks for watching.